তো সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। তো মনটা ভালো নেই, তবুও আসলাম তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করতে। তো এই যে দেখলে আমার ছেলে যেটা করছে, তো আমার ছেলের এটাই হচ্ছে মেন প্রবলেম, মানে নিজেকে আঘাত খুবই করে, খুবই মানে কি খুবই করে। তো সব সময় তো আর পারা যায় না, মানে ধরে থাকি, তো যতটা পারি চেষ্টা করি ধরে থাকার। মানে আমরা এখানে আছি বাচ্চাটাকে দেখানোর জন্য। তো 4টে বছর হয়ে গেল ছেলেটা ট্রিটমেন্ট চলছে, জানি না এখনও কতদিন চলবে। তো হ্যাঁ দিদি, তো অনেক কিছুই এখানে এসে অনেক কিছুই জানতে পারলাম, অনেক কিছু রিপোর্ট করলাম, যেটা জানতাম না যে আমার ছেলের মাথায় খিঁচুনি হয়, যেটাকে ফিটস বলে, তো ওটা মাথায় হয়, যে কারণে ও এরকম এরকমটা করে, প্রচুর পরিমাণে করে। তো এই যে দেখো এটা করলো, দেখেছো? এটাই মানে হচ্ছে ওর মেন আমাদের সমস্যা লাগে এটা, যে ও যে এটা করে না, এটা খুবই আমাদের মানে দুঃখ লাগে, আমাদের খারাপও লাগে যে এটা ও করে। রং করতে নেই, হ্যাঁ মাম্মা? তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। অনেক দিন ভিডিওর মাধ্যমে আমি কোনো কিছুই শেয়ার করতে পারি না, কারণ এই যে জিনিসটা দেখলে, তো সেই কারণে আমার লং ভিডিও তো একদমই করা হয়ই না। ছেলেকে সবসময় চোখে চোখে রাখতে হয়, সবসময় ওর সঙ্গে কথা বলতে হয়, খেলা করতে হয়। তো সেই কারণে আমি অনেক দিন হয়ে গেল আমি লং ভিডিও দিতেই পারি না, একদমই পারি না, কারণ সবসময় ওকে চোখে রাখতে হয়। আমি যতটা পারি নিজের মনটাকে ভালো রাখার জন্য হয়তো কিছু কিছু শর্ট ভিডিও বানাই, ওরকম করতে নেই বাবা। তো এখানে আসার পর ইজি করে জানতে পারলাম যে আমার ছেলের মাথায় খিঁচুনি হয়, তার জন্য তো ট্রিটমেন্ট চলছেই, আর বাকি আদার্স থেরাপি, স্পিচ থেরাপি এগুলো তো চলছিল, বাট এখন কিছু প্রবলেমের জন্য কয়েক মাসের জন্য আমার ছেলে থেরাপি বন্ধ আছে। তো আমি চেষ্টা করছি অল্প অল্প কিছু কিছু আমি নিজে ঘরে করাবো, কারণ আমরা এখন কিছু কারণের জন্য আমি হসপিটালে গিয়ে থেরাপিটা কন্টিনিউ করতে পারছি না, ঠিক আছে। তো কি বলবো, কয়েকদিন আগে আমরা একটা ব্লাড টেস্ট করলাম, তো মানে ভাবছিলাম হয়তো যে এই ব্লাড টেস্টটা হয়তো একটু ভালো আসবে, মানে এর আগের ব্লাড টেস্টটাও ভালো আসেনি, গত বছরে করেছিলাম, তো গত বছরে করার পরে সেটাও ভালো আসেনি। তো একটা বছর হয়ে গেল আমরা কোনো ব্লাড টেস্ট করিনি। ওরম করে না মাম্মা, ওরম করতে নেই, হ্যাঁ ওরম করতে নেই, ঠিক আছে। তো আবার এই বছরে ব্লাড টেস্টটা করা হলো। ডাক্তার 2 সপ্তাহ আগে আমরা গিয়েছিলাম, ডাক্তার ওকে দেখে কিছু একটা বুঝলো, তো আমাদের বললো ইমিডিয়েটলি তোমরা একটা ব্লাড টেস্ট করো। তো ওষুধের ডোজ সব মানে সব কিছুই কম করে দিল।
তো বললো তাড়াতাড়ি করো, দেখি রিপোর্টটা কি আসে। তো রিপোর্টটা আজকে আমরা হাতে পেয়েছি। তো হাতে পাওয়ার পরে মনটা একটু খারাপ হয়ে গেল। মানে সবসময় আশা করি হয়তো একটু রিপোর্টটা ভালো হবে, তো সেটা আমাদের আর কপালে জুটছে না। তো লড়াই করে যাচ্ছি, জানি না কতদিন এই লড়াই চলবে। তো তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলেটা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি হয়তো পুরোটা হবে না, এটা জানি, কিন্তু চেষ্টা চালিয়ে যাব যেন মানে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে একটু হাঁটাচলা করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা। তো নিজে হাঁটাচলা করে যেন নিজের কাজটাও করতে পারে, তো সেই জন্য আমরা দুজন মিলে মানে চেষ্টা করেই যাচ্ছি যে যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, আর কিছুই না। আমরা এর বেশি আর কিছু চাই না, যেন নিজে হাঁটতে পারে, নিজে একটু বলতে পারে, নিজের কাজটা যেন নিজে করতে পারে। তো আজকে রিপোর্টটা পাওয়ার পরে ওষুধ চেঞ্জ করেছে। ওষুধ চেঞ্জ করার পরে ওষুধের কি বলবো, মানে ডোজ একটু আগেকার ওষুধের ডোজ কমানো আছে, বাট আজকে তিনটে ওষুধ দিয়েছে। তো এখন চলছে, খাওয়ানোর পরে দেখি কদিন কেমন থাকে, তারপরে আবার ব্লাড টেস্ট করতে হবে। তো তখন আবার জানা যাবে যে কেমন আছে না আছে। তো মোটামুটি এসছে রিপোর্টটা, বলবো না যে এখন দেখা যাক। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো কি কারণে আমি লং ভিডিও ছাড়তে পারি না তোমাদের তো বলেই দিলাম, শুধু এই কারণে, কারণ ওই যে 24 ঘন্টা এই যে এরকম করে, এরকম করলে আমার সম্ভব হয় না যে আমি একটা লং ভিডিও করে ছাড়ি। তো ঠিক আছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর আমার ছেলের জন্য সবাই একটু প্রার্থনা করো, একটু আশীর্বাদ করো যেন আমার ছেলেটা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। 7টা বছর হয়ে গেল, ও নিজে ভিতর ভিতরে কষ্ট পায়, আমরাও কষ্ট পাই, কি করব, কিছু করার নেই। লড়াই করছি, লড়াই করব ছেলেটাকে সুস্থ করার জন্য। তো চলো, টাটা।